হ্যালো বন্ধুরা, আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে প্রথমে এখন কয়েকদিন থেকে আমি একটু ব্যায়াম করছি আর তারপরে স্নান করে এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো স্কিন কেয়ারটা আমাদের একটু বেশি প্রয়োজন, কেননা আমরা যেহেতু সবসময় ঘরের কাজের মধ্যে থাকি। তো আমিও তোমাদেরও বলবো তোমরা নিজেদের স্কিন কেয়ারটা করো। তারপরে যেহেতু আমার বর আমার বেশ অনেকক্ষণ পরেই ঘুমের থেকে ওঠে, তাই আগে আমি স্নান করে এসে পরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলা যদি বিছানাটা গুছিয়ে ঠিকঠাক করে না রাখি, একটু টান টান করে, তাহলে জানি না কেন মনটাও মনে হয় অগোছালো রয়ে যায়। তাই আর ঘরে ঢুকে যদি বিছানাটা গোছানো দেখি তাহলে মনটা বেশ ভালো লাগে। আর তারপরে আমি চলে এসেছি ঠাকুমার জন্য চা করতে। তো এখন শুধুমাত্র ঠাকুমাই সকালে চা খায়, মাও চা খাওয়া ছেড়ে দিয়েছে। আর যেহেতু মার কোলেস্টেরল অনেকটা বেড়ে গেছে, তাই এখন মাও লাউয়ের জুস খাচ্ছে আর তার সাথে সাথে আমিও খাচ্ছি। তো মাঝে মধ্যে এক গ্লাস করে লাউয়ের জুস খাচ্ছি। তো আমিও তো অনেকটাই মোটা হয়ে গেছি বিয়ের পরে। আগেও যে খুব রোগা ছিলাম সেরকম না, তবে অনেকটাই ওয়েট বাড়িয়ে নিয়েছি। তো এখন একটু কমানোর চেষ্টা করছি। আর সকালবেলায় বাবা নিয়ে এসেছে টাটকা কুলেখাড়া শাক। তো এই শাকটা যদি আমরা কাঁচা দুধের সাথে এক চামচ রস করে খেতে পারি তাহলে শরীরে অনেক হিমোগ্লোবিন বাড়ে। তাছাড়াও এই শাকটা আমরা ঝোল শাক করে বা শাক হিসেবে খেতে পারি, কিন্তু স্বাদটা একটু তিতে। যাই হোক, আর সকালবেলা আজকে রান্না করছি একটা মিক্স নিরামিষ সবজি। তো এখন মোটামুটি 8টা বাজে আর আমি প্রতিদিন 8টার সময় ভাতটা বসিয়ে দিই, তাহলে ঠিকঠাক টাইমে ভাতটা রান্না হয়ে যায়। তো আগে অনেকটা বাবা সকালে খেত 8:30টার মধ্যে, কিন্তু বাবা এখন অনেকটা দেরি করে খাচ্ছে, তো আমি 8টার দিকেই ভাত বসাই। আগের মতো আর তাড়াহুড়ো করতে হয় না। সকালবেলা যেহেতু পুজো কাজটা মাই দেখে, তো সকালে রান্নার দায়িত্বটা আমারই।
আজকে যে পাঁচমিশালি নিরামিষ সবজিটা রান্না করছি, এখানে আমি হলুদ, লবণ, তেল ছাড়া আর ফোড়নে কিছু পাঁচফোড়ন দিয়েছি। তাছাড়া কোনো মশলা ইউজ করছি না। খুবই হেলদি একটা সবজি। আর এখানে আমি বেশ কয়েকটা সোয়াবিন ভেজেও দিয়ে দিয়েছি, তাহলে সবজির টেস্টটা অনেকটা বেশি ভালো হয়। এখন যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম সেদ্ধ, সেগুলো আমাদের বাড়ির গাছের ভেন্ডি, খুব সুন্দর হয়েছে। রান্না করতে করতে জানালা দিয়ে দেখি গাছে বেশ কয়েকটা পাখি এসেছে আর খুব সুন্দর আওয়াজ করছে। বেশ ভালো লাগছে সকালবেলার এই ভাবটা। তো তখন যে শাকটা দেখিয়েছিলাম ওই শাকটারই ঝোল শাক করছি। আর এখানে ঝোল হিসেবে কিন্তু ভাতের মাড় ইউজ করছি। আর ভাতের মাড়েও কিন্তু অনেক ভিটামিন থাকে। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু বলেই থাকে। রান্নাবান্না আমার হয়ে গেছে, তো গ্যাসটা একটু ভালোভাবে মুছে নিচ্ছি। আর এদিকে স্ল্যাবটাও। রান্না করার সময় আমি সব কিছু অগোছালো করে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, আর তারপরে রান্না হয়ে যাওয়ার পরে যতটা সম্ভব পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। রান্না করতে করতে কিন্তু অনেক থালা বাসন জমে যায়, তো এখন থালা বাসনগুলো মোটামুটি ধুয়ে গুছিয়ে রাখছি। আজকে সকালে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা এখন যেহেতু টুকটাক একটু এক্সারসাইজ করছি, তাই এখন বেশ কয়েকটা ড্রাই ফ্রুটস, ছোলা এগুলো খেয়ে নিচ্ছি। কেননা যখন ব্যায়াম করি তারপরে সকালবেলা ভাত খাওয়ার আগে প্রচুর খিদে পেয়ে যায়। তো যখন এই একটু ছোলা, কাঠবাদাম, ড্রাই ফ্রুটসগুলো খাই তখন খিদেটা অনেকটা পরিমাণে থেমে যায়। তো আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।